ঠিক আছে, এটা মল, এটা মল, কিছু করছো।
মলের কেউ মতে না।
তো জামাই ষষ্ঠীর শপিং তো এখানে হয়ে গেল। আর এছাড়া গাইজ হচ্ছে জামাই ষষ্ঠীর শপিং আর কি, খুব একদম গুরুত্বপূর্ণ আলোচনা এখানে চলছে যে কি কথা জিজ্ঞাসা করি, তুমি আমার কি দেখে বিয়ে করেছো? স্যার আমার স্বামী এতটা বোঝে আমাকে যে আমার দুটো ভিডিও এডিট করতে হবে বলে ও চুপচাপ রান্না করতে চলে এসেছে। হ্যাঁ টাকা আছে, মলে ঢুকো, আবার দামি জামায় হাত, অনেক দাম ওটার, হাত দিচ্ছে। দেখো কি সুন্দর মিললেন, লাল নীল হলুদ সব আছে। রাহুলদার হাতে মার খাওয়ার পরে সুমিতের রিয়াকশন যা ছিল পুরো সেরা, সুন্দর, হেভি লাগছে।
কি আজকে সানডে, কে খাবে আমার আন্ডে?
Flashback.
Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল প্রায় 11:30 মতন বেজে গেছে। তো চলো বেশি বকর বকর না করে ব্লগটা স্টার্ট করা যাক, ফুল ভিডিও দেখে একদমই স্কিপ না করে। 11:30 থেকে মাম্মামদের ক্লাস আছে, তো অলরেডি 11:30 বেজে গেছে। এখন আমি মাম্মামকে নিয়ে বেরোচ্ছি, এই যে মাম্মাম। আর আমাদের ক্লাস আছে আরও পর থেকে। দিদি এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে, সুমিত এখানে, আর অলরেডি রাহুল দা চলেও গেছে কারণ টাইম হয়ে গেছে। ভাই আমার প্রত্যেকটা দিন লেট হয়, যে কদিন এই সকালে ক্লাস থাকে। তো যাই হোক চলো এসো আসতে। আর আজকে দুদিন পরে রোদ উঠেছে, এই দুদিন বৃষ্টি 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 বৃষ্টিতে পুরো ভর্তি ছিল, রোদ এসছে। তো যাই হোক এদের ক্লাস হবে 1:30 পর্যন্ত, আবার 1:30 দিয়ে আমাদের ক্লাস। তো আজকে প্রচন্ড চাপে কাটতে চলেছে দিনটা, কন্টিনিউ দেখতে থাকো। এখন হচ্ছে মাম্মামদের ক্লাস, আর আমার বোকা মেয়েটা একটা স্টেপ যেটা ওর ভাল লাগবে সেটা ধরেই বসে থাকবে। তো যাই হোক চলো, এখানে হচ্ছে কিন্তু বি আর সি গ্রুপের ক্লাস 1:30 পর্যন্ত হবে এটা, তারপরে আবার শুরু হবে আমাদের ক্লাস। হ্যাঁ ভালো লাগছে না আমার আজকে, মাজা ব্যথা করছে, হাঁটু ব্যথা করছে, কোমর ব্যথা করছে, কি করে করবো ক্লাস? মোটামুটি বাজে 1:20 মতন। তো আমাদের 1:30 দিয়ে আবার ক্লাস রয়েছে। আমি মামামকে ওখানটা রেখে দিদির কাছে, দিদি গেছিলো তো দিদির কাছে রেখে আমি বাড়িতে চলে এসেছি, কারণ আমার চেঞ্জ করতে হবে, খেতে হবে, যেহেতু আমি খাইনি সকালবেলা থেকে। আর এই যে ডান্সগুলো তোলানো হচ্ছে সেগুলো প্রচণ্ড মেহনতের, মানে আমার হাত পা মাজা প্রচণ্ড ব্যথা। আমি জানি না যে আজকে ক্লাস করবো কীভাবে, কিন্তু তবুও করতে হবে যেহেতু সিএলের ডান্স তোলানো হচ্ছে। কিছু আলাদা ধরনের ধামাকেদার তোমরা দেখতে পারবে আগস্ট মাসে হবে এটা, হয়তো 13 কিংবা 14ই আগস্ট থেকে শুরু হবে, এরকমই আমি যতদূর জানি। তো তার জন্যই এসেছি বাড়িতে। তো চলো বেশি লেট না করে আগে চট করে চেঞ্জ করে নিই, যেহেতু সময় নেই। আমার হয়তো একটু লেটও হয়ে যাবে, 1:30টার থেকে ক্লাস শুরু হওয়ার কথা, আমি হয়তো 1:30টাতে পৌঁছাতেও পারবো না। তো চলো একটু বাদে কথা হচ্ছে। দেখো যেহেতু 1:30টার থেকে ক্লাস শুরু হবে, তো মোটামুটি 3:30 পর্যন্ত তো হবেই, 3:30 কি 3:45 পর্যন্ত ক্লাস হবে। তো তার জন্য আমাকে খেয়ে যেতে হবে, কারণ না খেয়ে গেলে অবস্থা হয়ে যাবে টাইট। তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে কিছু নেই এখানে, বাঁধাকপি ভাজা চিংড়ি মাছ দিয়ে, আর এখানটা হয়েছে মাছের ঝোল এই যে, আর এখানে কি সোনুর জন্য চিংড়ি মাছ। তো যাই হোক চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে কথা। খাওয়া দাওয়া করতে করতে একটু বেশি লেট হয়ে গেছে, 1:40 বেজে গেছে, আমি 10 মিনিট লেট। এখান থেকে আমার পায়ের যে অবস্থা, হাঁটতে হাঁটতে যেতে যেতে 10 মিনিট লেগে যাবে, তার মানে আমি 20 মিনিট লেট, মানে একটা বকা তো ওখানে আমার খেতেই হবে। আর আমি মামামের জন্য খাবার নিয়ে নিয়েছি, তার কারণ ওর ক্লাস শেষ হবে, অনন্যাদের বাড়িতে গিয়ে যদি আমি খাওয়াতে যাই অনেকটা লেট হয়ে যাবে। তো খাবার নিয়ে নিয়েছি আর চামচ নিয়ে নিয়েছি, ওখানে দিয়ে দেবো, ওখানে বসে বসেই খেয়ে নেবে, জ্বালাবে না খুব একটা। তো চলো বেশ, এখন পকর পকর না করে যাওয়া যাক ক্লাসের দিকে। কি গো, একটা কথা জিজ্ঞাসা করি, তুমি আমার কি দেখে বিয়ে করেছো বলো?
সেটাই ভাবছি।
ডিসগাস্টিং। তারপর আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো এখন কিন্তু বেজে গেছে প্রায় 7:45 মতন। এখন আমরা বেরোচ্ছি, যাবো হলো শপিংয়ে। যেহেতু তোমরা সবাই জানো জামাইষষ্ঠী চলে এসছে, জামাইষষ্ঠী আসবে, জামাইষষ্ঠী স্পেশাল শপিং হবে না এটা কি হতে পারে নাকি? তাই একদমই হতে পারে না। তার জন্য কিন্তু বাড়ির থেকে বেরিয়ে গেছি শপিংয়ের জন্য। তো বাড়ির থেকে বেরিয়ে এই রাস্তার এই পর্যন্ত এসেছি। সুমিত এইমাত্র বাড়িতে গেল, ও চেঞ্জ করে তারপরে আসবে, ও না চেঞ্জ করেই বেরিয়ে গেছিলো। এখানটা দিদি আর ওই যে সবাই বাড়ির সামনে, বাকি সবাই, সুমিত, না না সুমিত ঘরে গেছে চেঞ্জ করতে, ওখানে কিষান, রাহুল দা আর অনন্যা। তো যাই হোক গাইস, চলো সবাই আসুক, তারপর আসছে। তো বেশ প্রত্যেকবারের মতন এবারও কিন্তু আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে। আমরা বাড়ির থেকে বেরোলেই আমাদের গাড়ির তেল শেষ হয়ে যায়। যতই আমি তেল ভরে রাখি না কেন, এই গাড়ির তেলটা আমি বেরোলেই, আমার সাথে বেরোলেই এর তেল শেষ হয়ে যায়। এর তেলে নয়, এর মনে হয় অন্য কোনো প্রবলেম হয়েছে। তো যাই হোক, তেল ভরা হয়ে গেছে, এখন আমরা যাব। আর অলরেডি সবাই সামনে চলে গেছে। আর দিদি রাহুল আমাদের পেছনে ছিল, ওরা আগে এসছে কিনা বলতে পারবো না, বাট অনন্যারা সামনে চলে গেছে। চলো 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 চলতে হ্যাঁ শপিং পে। চলো চলো চলো, এই যে এই যে এই যে এই যে বাড়ির থেকে বেরিয়ে সবার ফার্স্ট আমরা চলে এসেছি কলকাতা বাজারে।
ভি মার্টেও ভালো ভালো জামা পাওয়া যায়।
এখানে এখন বাইরে বসে আমরা ডিসকাশন করছি আদৌ কি এখানটার কোয়ালিটি, মানে আমরা যেটা চাইছি সেটা কি এখানে পাবো কি না সেটা আর কি, তার জন্য
নাকি বিমাটে যাবা? যেটা যা করবে করো।
ও কিনবে।
তোরাও তো কিনবি।
বাট হ্যাঁ কিনবো তো।
এখান থেকে নিয়ে নাও
চলো দেখতা হ্যায় ক্যা হ্যায়। গাইস সুমিত এখানে পুরো ঠিকঠাক জায়গা মতন চলে গেছে, মানে আমরা যেরকম আমাদের ইনকাম সেরকম এখানে জামাও ঠিক ওই সেই জায়গায় চলে গেছে। এখানে একটা জামা চয়েস করেছে, আমার স্বামী জানে যে আমাদের এখন কিরকম পরিস্থিতি, পরিস্থিতি অনুযায়ী দামটা পুরো একদম ঠিকঠাক। ঠিক আছে, আমার স্বামীর বুদ্ধি আছে না গো, ঠিক আছে। এটা মল, এটা মল, কিছুর করছো?
মলের কেউ মতে না।
আমরা গরিব, তুমি এখানে ঢুকেছো কেন? হ্যাঁ টাকা আছে, মলে ঢুকো, আবার দামি জামায় হাত, অনেক দাম ওটার, হাত দিচ্ছে।
তো চল জামাই দোকানে তো কালার কালার চয়েস করবো। চল। কি আজকে সানডে, কে খাবে আমার আন্ডে?
গাইজ হচ্ছে জামাই ষষ্ঠীর শপিং আর কি, খুব একদম গুরুত্বপূর্ণ আলোচনা এখানে চলছে যে কি ধরনের জিনিস নিলে ভালো হয়। এগিয়ে এদিকে তাকাও, হ্যাঁ ঠিক আছে, স্ক্রিনশট নেবো তো। এরা শার্ট দেখছে, টাকা দেখছে, ডিজাইন দেখছে, সব পাবাখানে তুমি একটার মধ্যে। ভাগ্যিস আমি কিছু কিনতে আসিনি, নাহলে এতক্ষণে শুনিয়ে দিত যে আমি কোথাও আমার পছন্দ হয় না, আমার জিনিস তৈরি হয় না। এস পেয়েছো? আরে
এস নেই।
এস না হলে মামার জন্য।
আরে মলের থেকে মামা হবে না।
অনন্যা, লোকের বাচ্চা ধরে ক্লিপ মিলিপ খুলে নিচ্ছিস কি রে?
আরে সোনু ভাবছিলাম প্রথমে।
অত বড় সোনু, ওই বাচ্চাটাকে ধরে ওর মাথার ক্লিপ গুলো নিয়ে পড়ছে।
না, ওই বাচ্চা মেয়েটা আমাদের সাবস্ক্রাইবার, ও দেখে এরকম করছে, এরকম করছে। আমি তারপরে এরকম করে ধরছি, এরকম করে ধরছি তারপরে।
তাহলে তুই ওর মাথা দিয়ে ক্লিপ খুলে নিবি? গাইজ এখানে চলছে ষষ্ঠীর কেনাকাটা, এখানে দিদি কিনছে, এখানে অনন্যা আর কিষান, আর ওইখানে রাহুল দা আর সুমিত। আর এখানে ব্যাগ আমাকে ধরিয়ে দিয়েছে, এটার কোনো কথা? ব্যাগ আমি কেন টানবো, এরা সবাই শপিং করছে তো। সুন্দর, হেভি লাগছে।
এগুলো 6 মাসের বাচ্চা আছে।
6 বছর না 6 মাসের, কিন্তু দারুণ।
6 মাস, 6 মাস।
হাউস কিপিং থেকে ডাফেল ব্যাগ দিয়ে যাবে ইমিডিয়েট। হাউস কিপিং থেকে ইমিডিয়েট ডাফেল ব্যাগ দেবে।
কি কি কি
এইটা সেট না, না এটা আলাদা আলাদা নিতে হবে। আমাদের শপিং শেষ, মানে আমাদের মানে হলো গিয়ে মানে যারা যারা শ্বশুর বাড়িতে জিনিসপত্র দেবে, মানে আমাদের নতুন জামাই শ্বশুর বাড়িতে যা যা নিয়ে যাবে সেই সমস্ত কিনে নিয়েছে। আর এইখানটা নেওয়া হচ্ছে, আর মানে জামাইরা যা পরে যাবে তাই। আর আমাদের যেরকম থিম নেওয়া হয় সবাই একই কালারের পরে, এরা দুজন প্রত্যেক বছর এক পরে, এখন 3 নাম্বার জামাই একসাথে হয়েছে আর কি, এরা একই একই পরবে।
ফোনটা রাখেন, দেখো আমার এরকম এত কাজে ঝিকঝাক পছন্দ, একদম সিম্পল সুতির, সুতির দেখো।
গরমের মধ্যে নিও না।
ওই যে সরস্বতী পূজায় যেরকম টাইপের মাল নেওয়া হয়েছিল।
ওই পাঞ্জাবিটা খুব ভালো লাগছে, আমার ছেলে হলে পরাতাম।
এই তো প্লেনই দিলাম, এইটা তো কাজ একটু।
ওইগুলো ভালো লাগবে।
চলো।
এই যে কালারগুলো।
আর ছোট জামা আবার পরবে না, না পরে একটুখানি।
খাও
না আমি খাবোই না।
আরে দিও না, শরীর খারাপ করবে তো, থাক না।
খাও, কিচ্ছু হবে না। এই খাও, কিছু হবে না।
আরে খাবো না, তুই বুঝতে পারছিস না।
তো গাইজ আমাদের শপিং হয়ে
এত আমি খাবো না তো।
ছোট প্রবলেম বলে দিচ্ছি।
গেছে, এখন কিন্তু আমরা এখন স্ন্যাক্স খাবো, রোল। এখানটা অনন্যা, রাহুল দা, সুমিত, আমি। দিদির যেহেতু শরীর ভালো না তো দিদি তো খেতে পারবে না, তার জন্য খাবেও না। আর এখানটা
কই
কি সুমিত আর কিষান গেছে গ্যাসের ওষুধ আনতে। এই ছেলেটার শরীর কোনো সময় ভালো থাকে না, সব সময় শরীর খারাপ থাকে। তো যাই হোক, শপিং কমপ্লিট হয়ে গেছে।
হবে, ঘুমাইতে দেয় না অনন্যা, ঘুমাইতে দেয় না তো।
স্ন্যাক্স। তোমার এই যে আও ফাও কথা কওয়া ছাড়া কোনো কাজ নাই। আর এখানে জল। তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপরে কথা হচ্ছে। ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর একটা ভালো জিনিস দেখাই, এটা হলো বড় জামাই, এটা হলো বড় জামাইয়ের গাড়ি লাল, এটা হলো ছোট জামাইয়ের গাড়ি নীল, আর ওখানে আমাদের ছোট জামাই বাবুর গাড়ি দেখো হলুদ। মানে পুরো একদম সাইজে, কোনো কিছুতে মিস নেই,
মেজো আর হচ্ছে ছোটর হচ্ছে গাড়ি সেম হচ্ছে নতুন নিউ মডেল।
মডেলও সেম।
হ্যাঁ, আমি হচ্ছে পুরোনো জামাই তো, আমি ওল্ড ম্যান, তাই আমার ওল্ড গাড়ি।
যেহেতু তুমি ওল্ড ম্যান, ওল্ড গাড়ি ওল্ড ম্যানের, আর এদের দুজনের নতুন ভার্সনের গাড়ি আর কি। দেখো কি সুন্দর মিল না, লাল নীল হলুদ সব আছে আমাদের স্টকে সব।
আর বিতির মাছ সাদা সবুজ।
বিতির মা সাদা কেন করলো? কত বিতির মা সাদা।
বুঝলে কেন বললাম?
এইখানে এরা। আরে তো গাইজ এই যে এইগুলো কিন্তু হলো জামাই ষষ্ঠীর শপিং। এবছর জামাই ষষ্ঠীটা একটু তাগড়াই জামাই ষষ্ঠী হতে চলেছে, যেহেতু তিন জামাই একসাথে যাবে।
তিন জামাই একসাথে।
তো জামাই ষষ্ঠীর শপিং তো এখানে হয়ে গেল, আর এছাড়াও আরো কি কি নেওয়া হয়েছে সেটা তোমরা পরে দেখে নিও, আমার এত সময় নেই ভাই দেখানোর মতন। তো যাই হোক, এদের তিনজনের পাঞ্জাবি কিন্তু এই তিনটে নিয়েছে। আমার কালারটা পছন্দ হয়নি, ওদের খুব পছন্দ হয়েছে তাই ওরা নিয়ে নিয়েছে। তিনটে একই সেম ডিজাইন সেম কালার সবকিছু সেম। এরা শুধু কালকে কাটতে দেবে, কাটলেই হয়ে যাবে। তো চলো, আর ও ওর যেটা যেটা ও যা যা দেবে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে।
একবারে বোঝাচ্ছি তো ভাই, একবার হিসাব করো,
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর
ক্যালকুলেটর ক্যালকুলেটর
হিসাব করো, অঙ্ক মেলাও,
হ্যাঁ করো।
ক্যালকুলেটর, আগে তোরটা জিনিস আলাদা দিদির জিনিস আলাদা করে রাখ, তারপরে হিসাব কর।
এই তো সব।
ক্যালকুলেটর করো। আরে ওরা বলতে দাও, তুমি মারো।
পরে পরে মনা পরে। সবাই কিন্তু বাড়িতে চলে গেছে, আর এখন অনেক রাতও হয়ে গেছে। আমি এখানে করছিলাম এডিটের কাজ, যেহেতু আমার আজকে দুটো ভিডিও এডিট আছে, মানে আমার নর্মাল যে ভ্লগ আমি করি সেই ভ্লগটা এডিট রয়েছে এখনই লাগবে। তো যাই হোক, নর্মাল যে ভিডিওটা আমি সবসময় করি সেই ভিডিও এডিট রয়েছে। আর তাছাড়াও সুমিত করেছে একটা অসাধারণ প্র্যাঙ্ক। এবার প্রথমবার সুমিত প্র্যাঙ্ক করতে গিয়ে রাহুলদার হাতে মার খেয়েছে। রাহুলদার হাতে মার খাওয়ার পরে সুমিতের রিয়াকশন যা ছিল পুরো সেরা। সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা দেখার, যদিও এখনো একদিন পরে ভিডিওটা আপলোড হবে, কালকে ভিডিও আপলোড হবে, তাই আমার মনে হয় পরশু দিন হলে বেশি ভালো হতো।
কালকে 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 সকাল 10টা। পরশু দিন বন্ধ কর।
তো যাই হোক, এখানে কিন্তু রান্না বাড়া হচ্ছে, আর আমার স্বামী এতটা বোঝে আমাকে যে আমার দুটো ভিডিও এডিট করতে হবে বলে ও চুপচাপ রান্না করতে চলে এসছে, কোনো কথা নেই। আর সবাই অলরেডি খেয়ে শুয়ে পড়েছে, শুধু আমরা দুজনই খাইনি, আমরা খেয়ে তারপরে শোবো। এদিকে আমি এডিট করছি আর এদিকে আমার স্বামী রান্না করছে। তো চলো এবার আমি একটুখানি, ও আরেকটা সোনুর একটা স্পেশাল ভিডিও আমাদের হাতে এসছে, ভিডিওটা তোমরা দেখো।
খাইছে। হাই, আমি কমেন্ট আছি, ভালো আছি, কিন্তু কমেন্টে ভালো নেই, কিন্তু কমেন্ট আছি, কিন্তু ভালোটা ভালো নেই। সাবস্ক্রাইব হয়েছে, এবার কমেন্ট করবো, সাবস্ক্রাইব করে দেবো।
তো যাই হোক গাইজ, এই ভিডিওটা আর বেশি বড় না করে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.